আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলে আল্লাহ পাক রহমতের দুয়ারে সফর আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় ভাই বোনেরা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এই টপিকটা নিয়ে আলোচনা করব। আপনারা যেটা থাম্বনেলে দেখছেন, তো সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কত রকমের সমস্যার সম্মুখীন হই। তো এমন একটা দোয়া পাঠ করব যেটা সুন্নাহ এবং নবী সাল্লাম যেটা করছেন, তো হাদিস থেকে আমরা জানব। তো আমরা ডিটেলস প্রমাণ সহকারে আমলটা দিব। তো আপনারা যারা আমার চ্যানেলটা নতুন নতুন আসেন, তারা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন, আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিপদ মুসিবতের সময় নিম্ন দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়্যুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। প্রিয় দর্শক ভাই বোনেরা, দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়্যুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। এই দোয়াটা যদি কেউ পড়ে, এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।